কলকাতায় তিনটি মেট্রো প্রকল্পে উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী মোদী। সেন্ট্রাল জেল ময়দানে জনসভা, রাস্তা জুড়ে উৎসবের আমেজ। শুক্রবার বিকেলে কলকাতায় পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন তিনি একসাথে তিনটি মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন। এরপর সেন্ট্রাল জেল ময়দানে একটি বৃহৎ জনসভায় যোগ দেবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী জনসভায় যাওয়ার পথে রাস্তা জুড়ে দেখা গেল এক অনন্য দৃশ্য। ছোট ছোট বাচ্চাদের যোগা প্রদর্শনী, ঢাক ঢোলের বাজনা আর ভিড় জমানো মানুষের উচ্ছ্বাসে উৎসবে আবহে রূপ নিয়েছে গোটা এলাকা। বিধাননগর থেকে ক্যামেরায় পিন্টু নস্করের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।